এটা কি শুধু একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে কিছু গভীর রহস্য লুকিয়ে আছে? মাত্র কয়েক ঘন্টা আগে ঘোষণা করা হয়েছিল ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি। তখনই ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। দক্ষিণ ইসরায়েলের এক সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ। এই বিস্ফোরণে প্রায় দশজন israeli সৈন্য আহত হয়েছে। তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর, বাকিরা সামান্য আহত। তবে এমন সময় এমন একটি বিস্ফোরণ কেন ঘটল, কেমন করে এটা ঘটল, কী ছিল এর পিছনে? বিস্ফোরণটি ঘটেছে যুদ্ধ প্রকৌশল ঘাঁটিতে, যেখানে সৈন্যরা বিস্ফোরক অস্ত্রের প্রদর্শনী দেখছিলেন। israeli সামরিক বাহিনী জানিয়েছেন, এই বিস্ফোরণটি ছিল একটি দুর্ঘটনা এবং এর পেছনে ফিলিস্তিনের কোনো গোষ্ঠী জড়িত ছিল না। এই বিস্ফোরণটি ঘটে এমন সময় যখন দুই পক্ষ ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছিল। এই যুদ্ধবিরতি চুক্তি উনিশে জানুয়ারি রবিবার থেকে কার্যকর হবে। হামাস কি এখন একেবারেই পিছু হটেছে, নাকি তাদের শক্তি আরও বেড়েছে? এই বিস্ফোরণটি ইসরায়েলের শক্তির পতনের একটা ইঙ্গিত। গাজায় হামাসের উপস্থিতি এবং তাদের শক্তি ইসরায়েলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ফিলিস্তিনিদের তীব্র প্রতিরোধের কারণে ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করা হয়েছে। হামাসের শক্তিশালী আক্রমণ এবং তাদের কৌশলগত সক্ষমতা ইসরায়েলের জন্য অনেক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে একটা বড় শঙ্কা তৈরি হয়েছে। এইচসি প্রতিবেদনে বলা হয়েছে, হামাস কিছু শর্তে সম্মত না হওয়ায় ইসরায়েল চুক্তি অনুমোদন স্থগিত রেখেছে। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। দুই পক্ষই যুদ্ধবিরতি মেনে নিলেও গাজায় israeli বাহিনী হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অভ্যন্তরীণ চাপের কারণে যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন স্থগিত রেখেছে। তবে সরকারের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ পদত্যাগের হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, যদি যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন দেওয়া হয় তবে ইসরায়েলের গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে আকস্মিক হামলা চালায় হামাস। ইসরায়েলের দাবি, হামলায় নিহত হয় এক হাজার একশো জনেরও বেশি। প্রায় দুশো চল্লিশ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। সাময়িক অস্ত্রবিরতিতেও বন্দি বিনিময়ে অধীনে তাদের প্রায় একশো জন এরই মধ্যে মুক্তি পেয়েছেন। কেউ কেউ israeli হামলায় প্রাণ হারিয়েছে। ওই দিন থেকেই গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল।